স্থানীয়দের চলাচলে বিঘ্ন ঘটানোর অভিযোগে বিএসএফ এর নতুন ব্যাটালিয়নের বিরুদ্ধে তীব্র প্রতিবাদে পথ অবরোধ করলেন নাজিরহাট শ্যামগঞ্জ সীমান্ত এলাকার বাসিন্দারা। মঙ্গলবার সকালের দিকে এই অবরোধ শুরু হলে এলাকায় শোরগোল পড়ে যায়। স্থানীয় বাসিন্দারা জানান, নাজিরহাট এক দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শ্যামগঞ্জ, কুমারগঞ্জ, দিঘলটারি, ছোট গাড়ালঝোড়া, বড় গাড়ালঝোড়া, শালমারা বিট, কালাইঘাটি, খারিজা কালাইঘাটি, শচীনন্দন, খোঁচাবাড়ি, খারুভাজ এবং পার্শ্ববর্তী এলাকায় তারা স্থায়ী বাসিন্দা। তাদের দাবি, পূর্বপুরুষদের সময় থেকে তারা ফুলকুমারী নদী, স্থানীয়ভাবে নাম খোড়ার দ্বারা পার হয়ে শ্যামগঞ্জ গ্রামের পাশ দিয়ে চলাচল করে আসছেন। তারা জানান, কেন্দ্রীয় সরকারের অনুমোদনে ভারত বাংলাদেশ সীমান্তে একশো পঞ্চাশ গজ বাফার জোনে কাঁটাতারের বেড়া দেওয়ার পর তাদের পুরনো নৌকাঘাট বাংলাদেশের দিকে চলে যায়। পরে কর্তৃপক্ষ ওই পাটাগারের রিটেক পরে কর্তৃপক্ষ ওই কাঁটাতারের বেড়ার কাছে একটি ব্রিজ তৈরি করে। ওই ব্রিজটি ব্যবহার করেই তারা B D O office, electric office, Bamanhat block প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে যাতায়াত এবং আত্মীয় স্বজনদের বাড়ি চলাচল করেন, কারণ তাদের কাছে এটি একমাত্র সরাসরি পথ। কিন্তু হঠাৎ করেই অজ্ঞাত কোনো কারণ দেখিয়ে বিএসএফ এর নতুন ব্যাটালিয়ন তাদের সেই ব্রিজ ব্যবহার করতে বাধা দিচ্ছে। বিএসএফ বিকল্প পথ ব্যবহারের নির্দেশ দিলেও স্থানীয়দের দাবি, ব্রিজ দিয়ে মাত্র একশো মিটার পথ অতিক্রম করলেই তারা গন্তব্যে পৌঁছন। অন্যদিকে বিকল্প পথটি দশ থেকে বারো কিলোমিটার লম্বা, যাতায়াতের জন্য অত্যন্ত দুর্গম এবং সময় সাপেক্ষ। এ কারণে পূর্বের মতো ব্রিজটি ব্যবহারের অধিকার ফিরে পেতে তারা পথ অবরোধ করে প্রতিবাদ জানান। পথ অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নাজিরহাট ক্যাম্পের পুলিশ বাহিনী এবং সাহেবগঞ্জ থানার ওসি অজিত কুমার শাহ। এরপর পুলিশের আশ্বাসে এক ঘন্টা পর পথ অবরোধ তুলে নেয় অবরোধকারীরা। যদি এই ঘটনায় বিএসএফ এর তরফ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। এ বিষয়ে দিনহাটা দুই নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাং বলেন, বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
অভিযোগ?
আমরা এই রোডটা খুলতে চাই, আমাকে বিএসএফ যেতে দেয় না, আমার খুব অসুবিধা হচ্ছে। আমার এক, আহ, বারো তেরো কিলোমিটার ঘুরে যাওয়া লাগে, এদিক সোজা রাস্তা রাখিয়ে ওই দিক দিয়ে যাওয়া লাগে। সিটি ভাড়া এই দিক দিয়ে লাগে বিশ টাকা, ওই দিক দিয়ে লাগে একশো দেড়শো টাকা। আমরা এটা খুলতে চাই।
খুব সমস্যায় পড়েছেন আপনি।
খুব সমস্যায় পড়ছি।
কি নাম আপনার?
বাসন্তী বর্মন।
হয়েছে।
অভিযোগ হচ্ছে, আজকের এই যে আন্দোলনের মূল কারণ হচ্ছে এই এতদ এলাকার লোক, মেইন অফিসগুলো হচ্ছে আমাদের হচ্ছে সাহেবগঞ্জে, বিডিও অফিস বলেন, বিএলআরও অফিস বলেন, হসপিটাল, সাব হসপিটাল হচ্ছে আপনার বামনহাট। এই আপনার এতদ এলাকার লোক এই বিএসএফ এর রোড বলতে শুধুমাত্র একশো মিটার রাস্তা ব্যবহার করে, তার বেশি না। তারপরে বাইপাস হয়ে আনন্দবাজার হয়ে যায়। আর এই লোকগুলোকে প্রায় বারো চোদ্দ কিলোমিটার ঘুরে ঘুরে যেতে হচ্ছে। এখানকার লোক যে সিপিডাব্লিউডির সম্পূর্ণ রাস্তা ব্যবহার করতেছে তা নয়, এরা শুধুমাত্র একশো মিটার রাস্তা ব্যবহার করে। এটাই হচ্ছে এদের অসুবিধা। মাঝে মাঝেই বন্ধ করে দিচ্ছে। এর আগে অনেক কিছু রিকোয়েস্ট করার পর খুলে দিচ্ছে। আমরা স্কুলের টিচাররা তো আমরা এই কাছাকাছি থেকেই থাকি, কিন্তু আমাদের প্রায় ছয় সাত কিলোমিটার ঘুরে আসতে হয় প্রত্যেক দিন। রিকোয়েস্ট করলে খুলে দেয়, এবার তো আর খুলে দিচ্ছে না, একদম বন্ধ করে দিচ্ছে। তাই এত তো এলাকার একমাত্র দাবি যে এই রোড সবসময় খোলা রাখতে হবে, কেন ইতিপূর্বেও এই রোড খোলা ছিল, এই নতুন ব্যাটালিয়ন আসার পর রোডটাকে বন্ধ করে দিছে। তাই আমাদের জোরদার আন্দোলন যতক্ষণ পর্যন্ত খুলছে না আমাদের আন্দোলন চলতে থাকবে।
কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত সরকার, আমি এই school Shyamganj fifth plan primary স্কুলের টিচার।
অভিযোগ
অভিযোগ এই রোড বন্ধ করা নিয়ে। এই রোডটা হচ্ছে ব্রিটিশ পিরিয়ডের, আর ক্যাম্পটা ওখানে ক্যাম্প হয়েছে উনিশশো আটষট্টি সনে, কিন্তু তার আগের রোড এটা পুরানা রোড। এই রোড দিয়ে আগে আমরা যে যাওয়া আসা করতাম ফেরি দিয়ে, নৌকা দিয়ে, আর সেটা কাটাতার হওয়ার ফলে একটা ব্রিজ তৈরি হয় সিডব্লিউ ডি আন্ডারে।
আচ্ছা,
কিন্তু আমরা আজীবন থেকে চলাচল করতেছি, কোনো অসুবিধা হয়নি। ইদানিং যে একশো বাষট্টি নম্বর ব্যাটালিয়ন আসছে, আসার পরেই এই ঘটনাগুলো ঘটতে যায়, কোনো পাবলিককে যেতে দেওয়া হচ্ছে না।
আমার থানা বলো ওদিকে,
এবং আমাদের সম্পূর্ণ অফিসগুলো হচ্ছে সাহেবগঞ্জে, বিডিও অফিস থেকে শুরু করে L R office, B L R office, sub registrar office, electricity office, hospital সম্পূর্ণ হচ্ছে আমাদের সাহেবগঞ্জে। কিন্তু আমরা এখান দিয়ে যদি যাই আমাদের হয় ছয় কিলোমিটার, আর যদি আমাদের ঘুরে যেতে হয় তো যেতে হয় চোদ্দ কিলোমিটার। এখান থেকে আমাদেরকে নাজিরহাট যেতে হবে, নাজিরহাট দিয়ে আবার যেতে হবে। কিন্তু আমরা তো সিপিডব্লিউ রোড ব্যবহার করছি না, আমরা করতেছি ব্রিজ ব্যবহার, ব্রিজ থেকে বাইপাস। এখান থেকে যাবো আমরা ব্রিজে উঠবো, ব্রিজ উঠে আবার বাইপাসে আমরা সাহেবগঞ্জ চলে যাই। এই অবস্থায় চলাফেরা করা খুব কঠিন অবস্থা হয়ে গেছে সাধারণ লোক। শুধু শ্যামগঞ্জ নয়, হাটচাক, সাতকোচাবাড়ি, মৈদাম, দিগলটারি এবং গাহালদারা, শালমারা কিছু অংশ নিয়ে টোটাল ব্লকের লোক এই রোডটা দিয়ে যাওয়া আসা করে।
আমার বলকটা ওদিকে।
প্রশাসনকে জানিয়েছেন এ ব্যাপারে?
প্রশাসনকে জানানো হয়েছে এবং কোম্পানি কমান্ডারকেও বলা হয়েছে, কিন্তু ওরা কিছুতেই মানতেছে না। কিন্তু এটা নতুন রোড নয় তো, এটা সেই কুচবিহার মহারাজার আমলের রোড। এইটা চাচ্ছি রোড ব্রিজটাকে ব্যবহার করার জন্য।
তো কি চাচ্ছেন এখন আপনারা? কি নাম আপনার?
আমার নাম আব্দুর রহমান।
যোগ।
অভিযোগের হচ্ছে এখানকার যে আশেপাশে যে এলাকা আমাদের নাজিরহাটের এবং পাশাপাশি নাজিরহাট টু অঞ্চল, এই এখানকার অধিকাংশ লোক এই রাস্তা ব্যবহার করে। এই রাস্তা দিয়ে যদি আমরা আমরা যদি যাতায়াত করি আমাদের ছয় কিলোমিটার বা সাত কিলোমিটার এরকম আনুমানিক হবে। যে আমরা আনন্দবাজার মন্যায় ঘুরে যাই, সেখানে আনুমানিক চোদ্দো থেকে পনেরো কিলোমিটার ঘোরা হয়। এই যে একটা দূরত্ব, এবং তার পাশাপাশি এবং যে আমাদের ব্লকে অনেক সরকারি স্টাফ আছে, তারা এখানে এই রোড ব্যবহার করে, তাদের সুবিধা হয়। এখন কিছুদিন থেকে, বিগত দিন খোলা ছিল, কিছুদিন থেকে কি বিএসএফরা কি ভাবতেছে কি জানি না, এখন রাস্তাটা বন্ধ করেছে। এরা কার সাথে করতেছে, কি চক্রান্ত, এবং সেটা এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। এটাকে একশো উনসত্তর ব্যাটালিয়ন ছিল, তখনও মানুষ এখানকার যাতায়াত করছিল। একশো এক ব্যাটালিয়ন ছিল, তবুও মানুষ যাতায়াত করতে পারছে। এখন একশো বাষট্টি নম্বর ব্যাটালিয়ন আসার পর এখান এই রোড দিয়ে মানুষ ব্যবহার করতে পারছে না। বেশিটা ব্যবহার করতেছে হয় না, আনুমানিক সত্তর থেকে আশি মিটার ব্যবহার করে, এবং তার আছে ব্রিজ আছে। এটাই অভিযোগ।
সাউন্ডটা সাউন্ডটা
আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব যেন এই ব্যাপারটা দেখে এবং তাড়াতাড়ি আমাদের এলাকার স্বার্থে এই রাস্তাটা যেন খোলা হয়।
কি নাম আপনার?
আমার নাম আকরাম হোসেন, নাজিরহাট এক নং অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস প্রেসিডেন্ট।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ number nine eight three two eight zero four seven three five.
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.